উৎসব, এই পিঠা উৎসব আমাদের প্রতিবারই হয় এখানে শিল্পকলাতে। আর হচ্ছে এই পিঠা উৎসবে এসে আমরা এখানে যা দেখতেছি, এখানে অনেকে আমরা হচ্ছে পিঠা নিয়ে বসেছে, অনেকে স্টল দিয়েছে। এখানকার অনেকের মধ্যে তারা হচ্ছে অনেকে ইনফ্লুয়েন্সার, তারা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন পিঠা পুলির উৎসবে অংশগ্রহণ করে। তারা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরছে। যা পিঠা কিন্তু একটা শিল্প বলতে গেলে, যে পিঠার মধ্যে আমরা যে কারুকার্যটা দেখি এটা কিন্তু প্রচুর সুন্দর। আর এখানকার এবার যে পিঠাগুলো যে উঠেছে, ইলিশ পিঠা, যেটা দেখতে ইলিশের মতো, অনেক সুন্দর। তো আমি এখানে এসে আমার অনেক ভালো লাগছে। অনেক কয়টা স্টল ঘুরে দেখেছি, মানে মনের মতো সব অনেক সুন্দর সুন্দর পিঠা, একদম কি বলবো, আপনার মুখে এতটা মজা লাগে এই পিঠাগুলো। আর আমাদের বাংলাদেশ বলতে পিঠার জন্য অনেকটা মানে ভাইরাল বাংলাদেশে। আর বাংলাদেশের মতো এরকম পিঠা কোথাও হয় না। আর প্রতি বছর যে আমাদের শিল্পকলা একাডেমিতে একটা পিঠা উৎসব আয়োজন করে, আমরা অনেকটা মানে খুশি হই। আমাদের যারা ইয়ং জেনারেশন আছে বা অনেকে যারা ছোট, তারা আমাদের পিঠাপুলি বা আমাদের বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে। আর এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আমি আমার ফ্যামিলি সহ এসেছি। আর এই আমি অনেক এখানে এনজয় করতেছি।
আর আমাদের দেশের ইয়ং জেনারেশনের জন্য যদি আপনি কোনো মেসেজ দেন।
আমি তাদেরকে বলতে চাই, তারা ঘরে বসে না থেকে আমাদের ফেসবুক আছে, ইউটিউব আছে, এখন কিন্তু বেশ টিকটকও বেশি ভাইরাল। ওখানে যদি তারা বিভিন্ন ধরনের পিঠার রেসিপি শেয়ার করে, তারা নিজেদেরকে একটা উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারবে।
এবং Zamidar.com এটা একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, Zamidar.com সে ব্যবহার করতে পারবে।
Zamidar.com একটি ই-কমার্স প্ল্যাটফর্ম। এখানে তারা বিভিন্ন ধরনের আইডিয়া পাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, যে তারা বেকার তাদের জন্য এটা সুবিধা হবে।
ব্যবসা যদি করতে চান আপনারা, তো আপনারাও আসুন এবং বেকার নেই থেকে
আপনারাও এই চ্যানেলটা ঘুরে দেখবেন, ভিডিও আছে অনেক। যারা নতুন নতুন ইনফ্লুয়েন্সিং করতে চায় তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ Zamidar.com TV subscribe করবেন,
আপনারা সবাই
Zamidar.com .com TV.
Zamidar.com TV subscribe করবেন এবং তাদের চ্যানেলের পাশে থাকবেন।
Okay, thank you very much, thank you, অনেক সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এসেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির পিঠা উৎসবে। আর এই পিঠা উৎসব আমাদের শিল্পকলা একাডেমি থেকে প্রতি বছর আয়োজন করা হয়। আর হচ্ছে আমি মিফতাহুল জান্নাত মুন, আমি ভিকারুননিসা থেকে এবার ইন্টারমিডিয়েট পাস করেছি। আর এখানে পিঠা উৎসবে আমাদের বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের নানা রকম সুস্বাদু পিঠা উৎসব এখানে আয়োজন করা হয়। আর এখানে বেশিরভাগ আমার যে পিঠাটা ভালো লাগে পাটিসাপটা, দুধ পিঠা, তারপর এখানে আরো এক ধরনের আছে আমাদের এলাকার ভাষায় বলে মরিচ পিঠা। আর এখানে এই পিঠাগুলো অনেক সুন্দর। আর হচ্ছে আমরা এইখানে এসে আমরা বাংলাদেশের ঐতিহ্য আর পিঠাপুলি সম্পর্কে জানতে পারবো। আর পিঠাটা বলতে গেলে আমাদের এক ধরনের একটা শিল্প, এটা যারা করে তারাও এক ধরনের শিল্পী।
তো এই পিঠা শিল্পটা আমাদের বাংলাদেশের জন্য খুব একটা প্রাউড একটা ফিল করার মতো একটা বিষয়। আর সবার উচিত এই পিঠা উৎসবে আসা। আর আমরা যে এখানে ইন্টারভিউ আমি এখন দিচ্ছি Zamidar.com TV, তো ওনাদের এই চ্যানেলটা সবার সাবস্ক্রাইব করা উচিত, কারণ এখানে বিভিন্ন যারা উদ্যোক্তা আছে, যারা প্রথম প্রথম শুরু করতে চাচ্ছে এক ধরনের একটা বিজনেস, তাদের জন্য এটা সুবিধা হবে, লাভজনক হবে। তারা এখান থেকে বিভিন্ন ধরনের আইডিয়া নিতে পারবে, যার জন্য তাদের বেকার সমস্যাটা দূর দূর হয়ে যাবে।
গুড। আবার নেন, নতুন করে আবার নেন। তাহলে
আমি তখন শিখাই দিচ্ছি না, এই কথা।
একটা ইন্টারভিউ অনেক সময় লাগে, ইন্টারভিউ একবার এখানে সুন্দর হচ্ছে, ইন্টারভিউ একবারে হয় না,
সুন্দর হচ্ছে। তুমি বলবো আমার নাম মিনা
শুটিং অত সহজ না, শুটিং এ সময় লাগে।
যদি ভুলে যাই না, ভুলে যাবি না।
এটাও তো শুটিং, এটাও নাটকের শুটিং।
নাম বলবা, কোন ক্লাসে পড়ো?
সালাম দিবি। এখন যে কথাগুলো বলছি সাজাই বল।
ওকে, এখন অন করছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম মিনাকুন জান্নাত মৌ। আজকে আমি এই শিল্পকলার পিঠা উৎসবে এসেছি। প্রতি বছর এখানে পিঠা উৎসব হয়। তো এখানে অনেকগুলা পিঠা আছে। আমার সব থেকে পছন্দের পিঠা পাটিসাপটা অ্যান্ড ভাপা পিঠা। এখানে সবার পরিবার নিয়ে আসা উচিত। এই জায়গায় আসলে সবার মন ভালো হয়ে যাবে, আর বাচ্চারা এই জায়গা অনেক পছন্দ করবে। এখানে সুন্দর সুন্দর পিঠা আছে।
দেখেন।